Mind, excuse me, এই আমার হাতে যে মোবাইলটা আছে অ্যান্ড্রয়েড সেট, এই বুড়ো লোকটার দেন, কিছু জানে না, ওই বাচ্চাটার দেন, এর ঘেঁটে গোষ্ঠীর পিন্ডি দিয়ে দেবে। বাস্তব। চলো বাপ আসছি। তো যে ছেলেটা বলল আমি তোমাকে ভালোবাসি, মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই সোনা, শুধু তুমিই আছো। ওরে সর্বনাশ, ইয়াং ছেলে তো ভালোবাসার কথা বললে এদের ঘুম চটে যায়, চিন্তার কোনো কারণ নেই। এই যুবক ছেলেরা, তোমাদের প্রেম করিয়ে বিয়ে দিয়ে আজকের বাড়ি পাঠাবো, অসুবিধা হবে? এই সর্বনাশ, হাইদা হাইদা হাইদা। কে বলেছে শ্রোতা নাকি ঘুমায়? কেউ ঘুমাবে না আজ। একবার তকবীর দান তো দেখি, নারাই তকবীর। এই তো ঠিক আছে, চলো একটু মাইন্ডটা ফ্রি করে নিলাম। এবার আসছি আরবিতে ব্যাখ্যাটা করি। আরে হাসিটা পায়ে হাঁটুর উপরে যেন না ওঠে, হাসিটা হাঁটুর নিচে পর্যন্ত রাখুন। মানে আমি মুহূর্তের মধ্যে হাসাবো, আবার মুহূর্তের মধ্যে চেঞ্জ করে নেবো, আমার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নেবেন, তাহলে হবে ঠিক। আর যে হাসির কথাগুলো বলবো, বাড়িতে গিয়ে কালকে সকালবেলা হাসিগুলো সব বাদ দেবেন, মূল বিষয়টাকে নিয়ে মূল্যায়ন করবেন। ক্লিয়ার? এর গভীর রাত তো, তাহাজ্জুদের সময় ঠান্ডা পড়েছে, একটু মাইন্ডটাকে ফ্রি করার জন্য দু চারটে কথা হয়তো আমি বলবো ঘুমটাকে ছাড়ানোর জন্য, খারাপ সেন্স নেবেন না। চলুন আরবিতে ব্যাখ্যাটা করি একটু। আরবিতে কি আছে দেখি। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আল্লাহ কি করলেন, ওই কাফ মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে বললেন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন। আছে না বাবা? আচ্ছা, ইয়াকা না'বুদুর মানে কি? ইয়াকা না'বুদুর মানে হলো আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে আমরা তোমার ইবাদত করি, ওই আয়াতের যদি মানে করে, অর্থ করে যে আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, ভুল। ওর অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। যে বলল আমি তোমার ইবাদত করি, মানে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে জাহান্নামায়, শ্রোতাও যাবে জাহান্নামায়। আমি কেন বলেছিলাম যে এক ওয়াজ করা খুব কঠিন, শুনে নিন, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। আমার বহু ছাত্র পশ্চিমবাংলায় খুব বড় বড় বক্তা, আমি তাদেরকে বলি যে তোমরা স্টেজে গিয়ে অন্তত এমন কিছু কথা বলো না, খুব সচেতনতার মধ্য দিয়ে কথাটা বলো, খুব কঠিন জিনিস বাপ। চলুন এবারে আসছি, এখন সৃষ্টিকর্তাকে মানব কেন? আমি কয়েক কটা উদ্ধৃতি দেব, মাথায় রাখার চেষ্টা করুন। বিশেষ করে আমি যুবক ছেলেদের দিকে লক্ষ্য করে বলছি, যুবক বন্ধুরা তোমরা একটু মাথায় চিন্তা করো। সৃষ্টিকর্তা সম্পর্কে, আল্লাহ সম্পর্কে আমি কিছু ধারণা দেব। ধারণার প্রথমে কয়েক কটা কথা বলবো। এক নাম্বার, সৃষ্টিকর্তা বলছেন, আল্লাহ বলছেন, আমি তোদের সৃষ্টি করেছি, সঠিক তো? আরে ভাই বলুন না, সঠিক। আল্লাহ বলছেন তোর বাপের চারটে অঙ্গ, বাপের কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, কটা হলো? আটটা। আমি আল্লাহ নিজে দিই পাঁচটা, তাহলে কত হলো? এই তেরোটা অঙ্গ দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে এনেছি। জোরে বলুন। আজকের বাড়িতে গিয়ে টেস্ট করে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা, টেস্ট করে দেখে নেবেন। আপনার দেহের মধ্যে, আপনার পা থেকে মাথা পর্যন্ত এই গোটা দেহের ভিতরে চারটে অঙ্গ, চারটে জিনিস আপনার জন্ম দেওয়া ছেলে বা মেয়ের মধ্যে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। মিলবেই চারটে জিনিস, হয় কান নয় চোখ নয় নাক নয় ঠোঁট নয় নখ ইত্যাদি মিলবেই। চারটে মিলবে বাপের, আর মায়ের চারটে মিলবে। তো বাপের চারটে, মায়ের চারটে, আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে সৃষ্টিকর্তা মায়ের পেটে বাচ্চাকে আনে। এবারে আসছি, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তোর দেহের ভিতরে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কয়টা? চারটে। সেগুলোকে যত্ন করে রাখবি। এক নাম্বার কি? ব্রেন। কি? ব্রেনটাকে ঠিক রাখবি, যত্ন করে রাখবি। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি, গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? কেন? হ্যাঁ, তা গরুর ব্রেন নেই। চলুন, আর আমি স্টুডেন্টদেরকে বলি কেন জানেন? শুনে নিন। আপনারা বলবেন আল্লাহ দিয়েছেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, এই জন্য বুদ্ধি বেশি, কিন্তু সে তো বটেই। কিন্তু বৈজ্ঞানিকরা গবেষণা করছে, শুনে নিন, গবেষণা করে যেটা পেয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আজকের বাড়িতে গিয়ে গরুর ব্রেন নেবেন, মগজ, আর মানুষের ব্রেনটা নেবেন, তবে মানুষ মেনে নেবেন না, ছবিটা নেবেন। তো দুটো নিয়ে দেখবেন মানুষের ব্রেনের ভিতরে শিরার সংখ্যা অত্যাধিক। শিরা, শিরা, বুঝতে পারছেন ভাষা? মানুষের ব্রেনের মধ্যে শিরার সংখ্যা অত্যাধিক, গরুর ব্রেনের মধ্যে শিরার সংখ্যা বেশি নেই, কম। তো যার শিরার সংখ্যা বেশি তার বুদ্ধি ক্ষমতাটাও আল্লাহ বেশি করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো, এক নাম্বার হলো কি কি প্রবলেমটা কি হচ্ছে মাইক নিয়ে? হ্যাঁ, সব থেকে বড় ভুল হয়েছে, আপনারা এক কাজ করবেন, আপনাদের এখানে মহিলাদের বসার ব্যবস্থা করেননি, মহিলাদের বসার ব্যবস্থা করেননি, তাই তো? এই জন্য মহিলাদের বসার ব্যবস্থা করলে এই প্রবলেমটা হতো বলে মনে হচ্ছে না। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার বাপেরা, তবে যেখানে যে কজন আছেন একটু শোনার চেষ্টা করুন। চলেন, প্লিজ অ্যাটেনশন, এদিকে আসুন। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন মানব দেহের মধ্যে চারটে জিনিস হলো গুরুত্বপূর্ণ। কয়টা? চারটে। এক নাম্বার হলো কি? এক নাম্বার হলো ব্রেন। এক মিনিট, এদিকে বাবা, এদিকে এদিকে এদিকে, ও কমিটি আছে দেখে নেবে, চিন্তা নেই, এদিকে এসো বাবা। এক নাম্বার হলো ব্রেন। এজন্য ব্রেনটাকে ঠিক রাখবেন। যার ব্রেনটা একটু ক্যাড়াক আছে তার সঙ্গে চলা খুব মুশকিল আছে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, ব্রেনটাকে ঠিক রাখবেন। দুই নাম্বার কি? দুই নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। হার্টটাকে ঠিক রাখবেন। তিন নাম্বার কি? লিভার। কি বললাম? লিভার। লিভারটাকে ঠিক রাখার জন্য আপনাকে ভালো খাবার খেতে হবে। ফ্যাটি লিভার হয় বেশিরভাগ লোকের, লিভারে চর্বি জমে। কেন? রেড মিট বেশি খেলে, তেল জাতীয় খাবার বেশি খেলে। এজন্য চেষ্টা করবেন এগুলো একটু এড়িয়ে যেতে। সৃষ্টিকর্তা জানেন বান্দা লিভারের ফাংশনে ভুগবে, লিভারের রোগে ভুগবে, সেজন্য পৃথিবীতে একটা খাবার তৈরি করেছেন যাতে করে লিভারটা ঠিক থাকে। বলতে পারেন লিভারের সব থেকে উপকারী খাবারের নাম কি? কে বললো পেঁপে? Thank you. লিভারের সব থেকে উপকারী খাবার হলো পেঁপে। কি বললাম? পেঁপে, মারাত্মক খাবার। যাই হোক, এবারে আসছি চার নাম্বার অর্গানটার নাম হলো কি জানেন? চার নাম্বার অর্গানটার নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। কিডনিকে সঠিকভাবে রাখার জন্য, কিডনিকে ঠিকভাবে রাখার জন্য সব থেকে বড় একটা জিনিসের প্রয়োজন, তার নাম কি? পানি। পানি।
আপনি যত পানি পান করবেন কিডনি তত ঠিক থাকবে। মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তার বলছে, মেডিকেল সায়েন্স বলছে সারাদিনে চার থেকে ছয় লিটার পানি পান করতে হবে। আপনি তো সারাদিনে চার গ্লাস পানি পান করেন, তো আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? একটু মাথায় রাখুন, খারাপ সেন্স নেবেন না কিন্তু। এবারে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? নটা ছিদ্র আছে আমাদের দেহের ভিতরে। নটা ছিদ্র কি কি? দুই নাক, দুই কান, দুই চোখ, ছটা, মুখ সাতটা, সামনে পেছনে, মোট হলো নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি তোর আত্মাটাকে বের করে নিই। বাড়িতে গিয়ে অনেক সময় ফলো করবেন, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, দেখবেন চোখ দুটো বন্ধ আছে, গালটা হাঁ করে আছে, ঠিক না বে ঠিক? আবার অনেক মানুষ দেখবেন গালটা বন্ধ আছে, চোখটা বড় করে চেয়ে আছে। আবার অনেক মানুষ পেশাব পায়খানা ফিরে ফেলে মৃত্যুর সময়। এজন্য আপনাদেরকে বলছি, মোমেন ব্যক্তি, মোমেন ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, ওই মোমেন ব্যক্তির আত্মাকে আল্লাহ এমনভাবে বের করে নেয়, আল্লাহ এমনভাবে বের করেন, ও মোমেন ব্যক্তি বুঝতেই পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আসছি, এবারে আসছি, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন বান্দা শোন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কয়টা? তিনটে জিনিস আলাদা আমাদের প্রত্যেকের, তিনটে জিনিস আলাদা। আচ্ছা, আমি একজন পুরুষ তো, আরে বলুন না, আমি একজন পুরুষ, স্টেজে যারা বসে আছেন তারা সব পুরুষ, তাই তো? আপনারা এখানে যারা বসে আছেন পুরুষ, আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা, আপনারও আলাদা, আমারও আলাদা। কি কি শুনে নিন। এক নাম্বার হলো ব্লাড আলাদা, ব্লাড গ্রুপ মনে রাখবেন। এজন্য আমি বলি হিন্দু মুসলিম মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ এই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান। আর একটা কথা বলছি আপনাদেরকে, হিন্দু মুসলিম মারামারি না করে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন হিন্দু মুসলিম। কেন জানেন? শুনে নিন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, ঠিক না বে ঠিক? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি?
আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা। As S M notify.